তো বন্ধুরা, এর আগের মিনি ব্লগগুলোতে তোমরা এত পরিমাণে ভালোবাসা দেখিয়েছো, তার জন্য আমি মিনি ব্লগ না বানিয়ে আমি পারছি না বন্ধুরা। তো তোমাদেরকে আজকে আমি একটা জায়গায় নিয়ে যাব, কারণ আমি আজকে যেতে চলেছি পিসির বাড়ি। আর পিসির বাড়ি যেতে যেতে তোমাদের এমন এমন জায়গা দেখাবো, তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো আমি এখন আছি একটা জঙ্গলে। আমার পিসির বাড়ি যাওয়ার রাস্তায় কিন্তু এরকম অনেক অনেক জঙ্গল পেয়ে যাওয়া, কিন্তু কোনো ভয় নেই, কারণ আমিও এদিক দিয়ে যাচ্ছি, কোনো আমার ভয় নেই। তো তোমাদের কি করে ভয় হতে পারে বন্ধুরা, ঠিক আছে? আর হ্যাঁ, আমার গলার আওয়াজটা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো আমার গলাটা অনেকটা বসে গেছে। আর আমি কিন্তু পাগলের মতো গল্প করতে করতে চলে যাচ্ছি তোমাদের সাথে। আমি যেই জায়গাটাতে যাচ্ছি ওই জায়গাটার নাম হচ্ছে রানীপুর। আর রানীপুরে কী কী আছে তোমাদের সব কিছু দেখাবো। আর এই জায়গাটা কিন্তু অন্যরকম একটা ভিউ দিচ্ছিল গাইস। আর এই পারে কিন্তু আমের গাছ, এদিকে দেখতে পাচ্ছ, এদিকে গরুটা কিন্তু ঘাস খাচ্ছিল আর ওর মায়ের ঘাস খাওয়া কিন্তু দেখছিল, কারণ এই ছোট তার জন্য খেতে পারে না। আর হ্যাঁ, তোমাদের মনে তো এটা প্রশ্ন হতেই পারে যে এই জায়গার নাম রানীপুর কেন? এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু রানীরা সবাই স্নান করতো, তার জন্য এই জায়গার নাম রানীপুর। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নাও সবাই। টাটা, বাবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।